আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেটি হলো বিদ্যুৎ না থাকলেও চলবে রবি ওয়াইফাই, থাকবেন কানেক্টেড। অর্থাৎ আপনার বাসার যদি বিদ্যুৎ চলে যায়, আপনি আপনার বাসার ওয়াইফাই সচল রাখতে পারবেন, ডিসকানেক্ট হবে না। চলুন কীভাবে, প্রথমে আপনারা গুগল তার গুগল সার্চ বার এসে টাইপ করবেন রবি ওয়াইফাই, চলে আসছে Robi wifi dot Robi dot com dot B D. এটা লিখে আপনারা এন্টার হিট করবেন। আপনাদের সম্মুখে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা এখানে বাই নাওতে ক্লিক করবেন। এখানে আপনারা একটা আপনার এরিয়া ট্যাপ করবেন। দেখছেন Mirpur Mirpur D O H S, Mirpur D O H S Mirpur, এটাতে চলে আসছে মিরপুর ডিওএইচএস মিরপুর, অর্থাৎ এ জায়গায় Internet আছে। আচ্ছা, এখন আমরা এখানে প্রসিড টু পারচেজ এ জায়গায় ক্লিক করব। এখানে ক্লিক করার পর ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। আপনার ফোন নাম্বার একটা ওটিপি যাবে, ফোন নাম্বারটা আপনার সাথে থাকতে হবে। ভেরিফাই ফোন নাম্বার, আমরা এখানে ফোন নাম্বারটা দেব। দেন ভেরিফাই নাওতে ক্লিক করব। একটা ওটিপি আসবে আমাদের ফোন নাম্বারে, চলে আসছে। ভেরিফাই নাওতে ক্লিক করলাম, ফোন নাম্বার আমাদের ভেরিফাই হয়ে গেল। ডিভাইসটা আমরা এখন ভেরিফাই করব। কনফার্ম ডিভাইস দিলাম। কোন প্ল্যান কিনবো, এই প্ল্যানে আমরা কিনবো। কনফার্ম অ্যান্ড প্রসিড এখানে ক্লিক করব। দেন আমরা এখন এখানে ডেট, নাম, এরপরে secondary contact number, email address, shipping address, district, থানা, এখানে বক্সের টিকমার্ক দিয়ে রিভিউতে অর্ডার দিব। দেন আমরা পেমেন্ট করে প্রসেসটা শেষ করবো। এটা হচ্ছে আপনারা একবারে অবিরাম ওয়াইফাই, অর্থাৎ আপনাদের কারেন্ট চলে গেলেও ওয়াইফাই ডিসকানেক্ট হবে না। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাকে জানাবেন। আমি আবার বলছি, আপনারা এই জিনিসগুলো ফিল আপ করবেন, এগুলো ফিল আপ করে দেন এখানে রিভিউতে অর্ডার করবেন। অর্ডার করার পর এখানে রিভিউ অ্যান্ড পেমেন্ট আছে, পেমেন্ট করে দিবেন, দেন এটা ফিনিশ হয়ে যাবে। তো সিস্টেমটা দেখলেন, আশা করি ভালো লাগে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।